নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব মিশ্র সবজির ঝাল পাটিসাপটা। সয়াবিন, আলু কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, গাজর কুচি, বরবটি কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ, একটা ডিম, পরিমাণ মতন চিনি, হলুদ, ধনে জিরের গুঁড়ো, চাট মশলা, নুন।
পাত্রে দু হাতা ময়দা, দু হাতা চালের গুঁড়ো নেব। চালের গুঁড়ো না থাকলে সুজিও দিতে পারেন। এইভাবে নুন দিয়ে মিশ্রণ করে জল দিয়ে মাখবো। এইভাবে একসাথে মিশ্রণটা মাখছি।
ডিমটা ভেঙে দিলাম, ডিমটা মিশ্রণ করব। ডিম দিলে খাস্তা হয়। এরকম করে মিশ্রণটাকে মাখতে থাকবেন।
কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। জিরা ফোড়ন দিলাম,
পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন সবজি দেব। গাজর, আলু, বরবটিটা দিলাম। সবজিগুলো একটু শক্ত, তাই আগে দিলাম, পরে টমেটো দেব। একটু ভাজা ভাজা হোক। নুন দিয়ে দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা করব। এগুলো একটু ভাজা হয়ে নরম হলে পরে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কিশমিশটা দিয়ে দেবো। অবশিষ্ট জিনিসগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করব। সুন্দর করে নরম ভাজা হবে।
সবজিটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। অল্প তেল দিয়ে করবেন। আমাদের পুর তৈরি। তেল গরম হয়ে গেছে, এখন মিশ্রণটা দিলাম। হাতা দিয়ে আস্তে আস্তে সরিয়ে দেবেন, সুন্দর গোল করে উল্টিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। পুর দেব,
চামচে করে পুর দেবেন। পুর দেওয়া হয়ে গেছে। এখন আমরা তৈরি করব। এইভাবে উল্টিয়ে উল্টিয়ে
চামচ দিয়ে করবেন, দুই হাত দিয়ে।
এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টাবেন। একটু লাল লাল করে ভাজবেন, খাস্তা খাস্তা হবে। চাল, ডিম, ময়দা দেওয়া আছে বলে খাস্তা করে ভাজবেন, খেতে স্বাদ হবে। বন্ধুরা, আজকে মিশ্র সবজি দিয়ে ঝাল পাটিসাপটা তৈরি। সবজির সব গুণাগুণ, পুষ্টির খাদ্য গুণাগুণ বজায় রেখে এই টিফিনটি তৈরি করেছি বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে। বড় ও ছোটরা খুব আনন্দ করে খাবেন। ভরপুর টিফিন আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, খুব সুন্দর খেতে হয়। সকল বন্ধুরা বাড়িতে তৈরি করবেন, অনুরোধ রইল। ধন্যবাদ সবার জন্য। সবাই ভালো থাকবেন।